বাড়ি থেকে ফোন করে ডেকে খুন যুবককে, অভিযোগ পরিবারের। থানার সামনে বিক্ষোভ স্থানীয়দের। হাওড়ার এইচইসি বোস থানার পুলিশ গ্রেপ্তার করে দুজনকে। ফোন কল করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে মাথায় লোহার রড দিয়ে আঘাত করে খুন করার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে রবিবার রাত 8টা নাগাদ। হাওড়ার বি গার্ডেন থানার নস্করপাড়া রোডের কাছে ঘটনা। মৃতের নাম শেখ সাহেব খান, বয়স 23 বছর। পরিবারের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, সাহেব স্থানীয় একটি জামাকাপড় তৈরির কারখানায় কাজ করতেন। এমনকি ওই কারখানায় শ্রমিকদের কাজও দিতেন। পরিবারের অভিযোগ, এদিন রাতে ফোন আসতেই বেরিয়ে যান সাহেব। এরপরেই পরিবার খবর পায়। কেউ বা কারা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আন্দুল রোডের কাছে গেসকিন গেটের সামনে দাসপাড়ার একটি গলিতে নিয়ে গিয়ে তার মাথায় লোহার রড দিয়ে মেরে খুন করেছে। সাহেবের বন্ধুরা এই খুন করেছে বলে অভিযোগ। ঘটনার পরপরই এজেসি বোস বি গার্ডেন থানা ঘেরাও করে রাত পর্যন্ত বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এমনকি রাত পর্যন্ত আন্দুল রোড অবরোধ করে রাখেন স্থানীয়রা। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। যুবক খুনের ঘটনায় রাতেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন থানায় গিয়ে যুবকের মা লক্ষ্মী খাতুন দাবি করেন, তার ছেলেকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত করুক। ঠিক কী কারণে খুন তা তদন্ত করে দেখছেন হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা। Bureau report, Amader TV.
বাড়ি থেকে আমার ভাগনা বাড়িতে ছিল। এবার বাড়িতে 10 বার ফোন এসছে। আসার পরে ও বললো যে মামাটা এসে গেছে। পেছন দিক দিয়ে কি মেরেছে আমরাও জানি না, আমরা বাড়িতে। এবার তো এখন দেখলাম রডের দাগ। এইখানে যখনই আসছি শুধু ধরেছি ধরেছি, কোনো কিছু করছে না। হ্যাঁ, দেখছি, শুধু দেখছি, কি দেখছি? মানুষটা ছেড়ে চলে গেলো, তাকে দেখছি।
আচ্ছা, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
আচ্ছা, এমনি বিয়ে থা হয়েছিল?
ওনার বিয়ে হয়নি। এইখানে এত ছেলে।
কি কাজ করে ও?
উনি গ্যাস কিনের কাজ করে। কি কাজ করে? লেবারের কাজ করে।
আচ্ছা।
এবার তার সঙ্গে 10-15টা ছেলে নিয়ে ওর সাথে কাজ করে।
আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে। এবার ওই
হ্যাঁ, সবকে কাজ করে লাগাচ্ছে, আবার কি?
সেই কাজে
যেটা কাজে লাগাচ্ছে সেটাই বলি।
আচ্ছা, কাজের জায়গা নিয়ে কোনো ঝামেলা হয়েছিল?
না, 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 বাড়ি থেকে ফোন করে মার্ডার করা হয়েছে রড দিয়ে।
ওইসব নিয়ে কোনো কিছু না।
ওরা কি ওই এলাকার ছেলে না বাইরের ছেলে?
এলাকার ছেলে। এর পরিবর্তে প্রশাসন কিছুই সেটা বলতে পারছি না স্যার।
আচ্ছা, কতজন ছেলে ছিল? একজন ডেকেছিল, তাই তো?
কটা নাগাদ হয়েছে এটা?
ওই ঘটনাটা কত 7টা নাগাদ।
কটা নাগাদ হয়েছে?
7টা, এই।
আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম শেখ জালাল।
আপনি কে হন?
আমি ওর মেজো মামা হই।
মামা হন।
ওর কি ভাই বোন আছে?
শেষ করে দিয়েছে, বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে।
কি নাম ওর?
আমরা জানি না, যাকে করেছে তার নাম সাহেব।
সাহেব।
মারা গেছে সাহেব।
মারা গেছে।
মারা গেছে তার শেখ সাহেব,
কত বছর বয়স ওর?
হ্যাঁ,
ওর 24 বছর বয়স।
23 বছর।
23 বছর ছেলে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
এই তো রোডে।
ক্যারি রোড।
ক্যারি রোডে বাড়ি।
হ্যাঁ, এই সামনে।
শেখ সাহেব বললেন 24 বছর, 23 বছর।
23 বছর ছেলে, 23।
আচ্ছা, আজকে সন্ধ্যাবেলা কি হয়েছিল একটু বলুন।
কিচ্ছু হয়নি, বাড়িতে ছিল, ফোন করে ডেকেছে।
ও বাড়িতে খাচ্ছিল, ওকে ফোন করে ডেকেছে, ডেকে মার্ডার করেছে,
কে ডেকেছিল?
কে ডেকেছে কি জানি, যে
হ্যাঁ,
আসামি ডেকেছে।
মেরেছে সেই ডেকেছে।
তারপর
এইখানে মেরেছে, মাথায় মেরেছে, পায়ে করে দিয়েছে, দিয়ে তাকে পুরো মানে এমনই মেরেছে স্পট ডট করে গেছে, পুরো স্পট ডট হয়ে গেছে।
কিভাবে, কি দিয়ে মেরেছে?
আপনারা কখন খবর পেলেন?
কি দিয়ে?
হ্যাঁ, রড দিয়ে মেরেছে, রড দিয়ে মেরেছে।
কেন মারলো?
এবারটা কেন মেরেছে কি করে বলবো, ভালো ছেলে বলে তাকে সেটা মেরে দিয়েছে।
সঙ্গে কাজ করতো, একসঙ্গে কাজ করতো, ওটা নিয়ে কিছু
হ্যাঁ, ভালো ছেলে।
কি করতে আপনার ছেলে কি করে?
ঝামেলা হয়েছে।
না, কিচ্ছু ঝামেলা না, এই তো ছেলে খুব
ছেলে খুব ভালো ছেলে,
ছেলে কি করে?
ভালো।
ছেলে মানে অদ্ভুত ছেলে, ছেলে মতো সাহেবের মতন ছেলে পাওয়া যাবে না।
গ্যাস কিনে কাজ করে ছেলে। ছেলে এক নম্বর ছেলে, ছেলের কোনো খুঁত পাবে না, ছেলে খুব ভালো
পাড়ার মধ্যে ছেলে পাওয়া যাবে না সাহেবের মতন।
সাহেবের মতন ছেলে পাওয়া যাবে না, খুব
ছেলে,
বাড়িতে
ভালো
গ্যাস কিনে কাজ করতো।
বাড়ি
আরে আমার কোম্পানিতে আমার কাছে কাজ করতো।
ছেলে গো, কোনো ঝামেলায় থাকে না।
বাড়িতে বাড়িতে ঢুকে মেরেছে?
বাড়িতে না ডেকেছে
বাড়িতে ডেকেছে, বাড়ি থেকে ডেকেছে, বাড়িতে খাচ্ছিল, ডেকেছে, ফোন করে ডেকে এনে হই করেছে।
রাস্তায় ডেকেছে। আচ্ছা, তারপর কারা ডাকলো? ওর বন্ধুরা?
যারা
গুন্ডারা,
ওরা কি একসঙ্গে কাজ করে
মেরেছে, যারা মার্ডার করেছে,
ওরা কি একসঙ্গে কাজ করে?
ওরা?
না ওরা কাজ করে না,
ওরা কাজ করে না।
ওরা কারা? মানে ওরা কারা, মানে আপনারা চেনেন?
আসামিরা যে মার্ডার করেছে
হ্যাঁ,
হ্যাঁ, তারা কি চেনেন?
সেই, যে
তারা কি, আপনারা কি চেনেন? পাড়ায় থাকে বা
প্রতিবাদ
আমরা ওই
বন্ধু?
চাই, ওকে ধরে নিয়ে আসুন, আমরা পিটিয়ে মেরে দেবো ওদেরকে।
তো ধরেছে তো, ধরেছে তো, ওনাকে ছাড়লে তো উনি তো আরো মায়ের কলখালি করবে। আপনারা কি চান ওরা কলকালি করুক?
না না, আমরা,
না কলখালি করুক, আপনারা বলুন।
যারা যারা
আসামি এখানে আছে, ফটো তুলুন আসামিকে, তুলুন।
আসামি ভেতরে আছে,
চলো আসামি ধরে এনেছে, চলুন।
আপনারা চিনতেন আগে থেকে আসামিকে চিনতেন?
হ্যাঁ, চিনলে তাহলে হয়ে যেত, এখন তো চিনে নিয়ে আছে, চলুন।
তো ধরে এনে এখানে মেরে ফেলতাম তো,
আসামি ভেতরে আছে।
হ্যাঁ, আসামি ধরেছে,
চিনি না আমরা,
আপনারা
চলুন।
ঠিক আছে,
কি বাড়ির লোক?
হ্যাঁ,
কি
আমরা বাড়ির লোক।
কি নাম আছে আপনার?
নাম, কি নাম আপনার? কি নাম?
লক্ষ্মী খাতুন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।